হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও কিন্তু দারুণ কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে চলে আসছি। যেহেতু প্রচুর গরম যাচ্ছে এবং গরমের মধ্যে ভালো মানের কালেকশন সবাই খুঁজছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপনি এগুলো অর্গ্যান্ডি সুতি কালেকশন, সুতির মধ্যে অর্গ্যান্ডি কাপড়টা আছে না, যেটা আপনি ভালো কোয়ালিটি।
অর্গান্ডি সুতিয়া, মানে একদম ভালো কোয়ালিটি, যেটা মানসম্মত, পুরাটা জুড়ে কাজ করা।
এগুলো আমরা ইনটেকে 450 টাকা 500 টাকা গজও বেচছি। এখন এগুলো কাপড়ের পরিমাণ কমে গেছে, দেখেন টুকরা, এই জন্য এগুলো কাপড় আমরা 300 টাকা গজ দিয়ে দিচ্ছি, মাত্র 300 টাকা গজ।
জি, অল্প পরিমাণ আছে, মাত্র 300। আচ্ছা, মাত্র 300 টাকা গজে পেয়ে যাবেন।
ডিজাইনগুলো দেখেন, কাজটা দেখেন অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস একটা কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা কালার আছে,
সারা বাংলাদেশে কিন্তু home delivery.
home delivery
Delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, মাত্র 300। ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
একবার আনকমন।
দেখেন মাত্র 300 টাকা পার গজ, যা নেবেন 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুন্দর মানের গর্জিয়াস এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে, যার যেটা লাগবে। অনেক সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
দেখেন এই গোলাপিটা দেখেন,
ভালো মানের সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন, এটা আরো গর্জিয়াস, লালের ভিতরে কালো সুতার কাজ করা আছে, অনেক গর্জিয়াস।
এটা আরো গর্জিয়াস, লালের ভিতর কালো, আপনার সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্স আছে আবার।
তো এই সুন্দরটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এইটা দেখেন, এটা কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর।
এগুলো গরমের ভিতরে আপনি পুরো আরাম, বুঝতে পারছেন?
সবই 300, তাই না?
হ্যাঁ, যেটা নেবেন 300, সর্বশেষ দেখেন এটা অনেক গর্জিয়াস।
আচ্ছা, একদম লাস্ট কালেকশন দেখেন, একদমই লাস্ট কালেকশন।
এই যে দেখেন।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পার গজে। তো এটা কিন্তু শ্যামা, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।